আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় ভালো।
আপনার পরিচয়টা দিন একটু।
আ আমার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন। আমার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল থানা সখীপুর। আমি এখন আমি আসছি দুই বছর হইলো কুয়েতে আসছি এই আর কি।
হুম, কতদিন আগে কুয়েতে আসছেন? কি বিষয়ে আসছেন একটু বিস্তারিত বলেন।
আমি আসছিলাম তো ক্লিনারি বিষয়, এখনও ক্লিনারি কাজ করি, পাশাপাশি একটু বাইরে কাজ করি এই আর কি।
হুম,
হ্যাঁ, বাইরে তেমন কোনো কাজ না আর কি, ছোট্টখাট্ট একটা জব করি গাড়ির সাইড।
বাইরে বাইরে কি কাজ করেন? এই তো কি কোন ধরনের কাজটা করেন?
ওইখানে গাড়ির শোরুমে কাজ করি, তো ওইখানে গাড়ি ক্লিন আছে, এমনকি গাড়ি মোছা টোছা এই সমস্ত কাজই আর কি বেশি।
আচ্ছা, গাড়ির শোরুমের যে কাজগুলো আছে না, একটু বিস্তারিত যদি একটু বলতেন, কারণ অনেকে কমেন্ট করছে আমার ভাই গাড়ির শোরুমের যে কাজগুলা, যারা ক্লিনারে যায় বা একটু বিস্তারিত যদি একটু বলতেন।
হ্যাঁ, না এখন আমি আর জানা মতে অনেকে অনেক কিছু ভাবে, বাট এগুলো আসলে অতটাই না।
হুম
আসলে পরে এগুলো কাজ সহজই থাকে, পাশাপাশি নতুন লোক আসলে তো সবাই তো কাজ যায় না, আসে না।
হুম
এখানে গেলে পারা ওই ফোরম্যান থাকে, ম্যানেজার ট্যানেজার থাকে, পাশাপাশি আরও অনেক দেশের লোকজন থাকে, তারা কাজটা শিখিয়ে দেয়।
হুম হুম
ওই পাশাপাশি কাজ আর ইনশাল্লাহ ভালোই, আলহামদুলিল্লাহ, কাজ কামে কোনো অসুবিধা হয় না। আর রিস্কের কথা বলেন, এদিকে এগুলা খুব একটা হয় না, ভিতরে ডিউটি করলে এগুলো হইব না।
হুম
তারপরেও বিদেশে আসলে পারা এক জায়গায় গেলে পারা আশেপাশে খোঁজখবর নিয়ে দেখে শুনে কাজকাম করতে হয় এই আর কি।
হুম অবশ্যই। আর এই যে মনে করেন প্রথম অবস্থা আপনি যখন শোরুমে গেছেন তখন আপনার কি কি সমস্যা হয়েছিল একটু যদি বলতেন।
হ্যাঁ, সমস্যা বলতে ওই এক জায়গায় কাজ করতে গেলে মানে যাদের কাগজপাতি কাগজপাতি ওকে থাকলে তারপরে গেলে পরে সব প্রথম অবস্থায় গেলে তো সবাই কাজ পারে না, এক দুই চার কথা শুনতে হয়, এটা সব জায়গায় এই আর কি, তাছাড়া কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
আদার সাইডে
আপনি ওই জায়গায় ডিউটি বিকালে কটা থেকে করেন?
আমি সকালে তো আপনার কোম্পানি ডিউটি করে ওই এখানে সকাল পাঁচটা থেকে ওই দুপুর একটা পর্যন্ত।
হুম হুম
তারপর ওইখান থেকে আসার পরে রুমে এসে খাওয়া দাওয়া করে ওই তিনটার দিকে যাই, তিনটার থেকে রাত এগারোটা পর্যন্ত।
হুম হুম তো ওইখানে আপনার মনে হয় আলগা টিপস টিপস আসেনি ওই জায়গায়?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মানে এটা আর কি কম জায়গায় সব কম জায়গায় থাকে কম বেশি কত জায়গায়।
আছে, কম বেশ থাকে। আর ওই জায়গায় যে যারা আছে মনে করেন ফোরম্যান বা সুপারভাইজার বা ইনচার্জ বা ম্যানেজার, তারা কেমন আপনার সহযোগিতা কেমন করে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওনাদের ব্যবহার আচার আচরণ অনেক ভালো, কাজ কামে অনেক হেল্প করে, এমনকি সবসময় আর কি সাপোর্ট করে আমাদের।
হুম হুম
একটু ভুল ত্রুটি হইলে বলবো যে এইভাবে না এইভাবে করো, মানে বুঝিয়ে দেয়, কোনো সময় এই করে না।
হুম যাক। হুম। আর যেদিন গাড়ি নতুন গাড়ি সেল হয় বা পুরান গাড়িগুলো সেল হয়, মানে সেকেন্ড হ্যান্ড গাড়িও থাকে শোরুমে, তো ওই গাড়িগুলো যেদিন মানে সেল হয় ওই দিন কি আপনি কোনো বোনাস টোনাস পান কিনা, এরকম আছে কিনা?
হ্যাঁ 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 অবশ্যই। এটা তো ভাই যে ধরেন একজন আপনি আসছেন একটা গাড়ি নিতে, এখন আপনার মন মানসিকতা ভালো থাকলে আমি যদি ভালো সার্ভিস দিই, আমি ভালো ঠিক ব্যবহার আচার আচরণ আমার থাকে, আপনার যদি মন একটু মন চায় যে না ও একটু করছে আমি দেই, দেয়।
হুম হুম
আর সবাই তো আর কি সবার মন মানসিকতা তো এক না, বুঝতেই পারতেছে কেউ।
ওইটাই। আচ্ছা, এই যে মনে করেন কুয়েতে যখন নতুন আসে, যে লোকটা নতুন আসে, রুমের ভিতরে কিন্তু অনেকে অনেক ধরনের কথা বলে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ, আপনি কোন ধরনের সমস্যাটা পড়ছিলেন?
আমি আসার পরে যেহেতু আমি আসছি, আসার পরে বলছে তুমি এই অল্প বয়সে আসছো, তুমি পারবা না, এই তেই।
হুম
অনেকে অনেক মানে ভালো দিক থেকেও খারাপ দিকটাই তুলে ধরে বেশি, যে বিদেশ আসলে এই সুবিধা ওই সুবিধা, এটা কেউ উচ্চারণ করে না।
হুম
বলে যে মানে খারাপ দিকটা বেশি উঠায় ধরে, যাতে মানে মানুষকে উৎসাহ দিব। এই উৎসাহটাই বিদেশের মাটিতে খুব কম পাওয়া যায়, মানে পাশে থাকার মানুষ পাওয়া যায় না। হইব যখন আপনি বুঝতে পারবেন এদিকে মানে মেন বিষয়টা হচ্ছে গিয়া ভাষা। আপনি যদি ভাষাটা ধরতে পারেন তা সব কিছু সহজ মনে হইব।
হুম হুম
আর যদি ভাষাটা যদি আপনার, আমি মনে করি দেশ থেকে আসার, বিদেশ আসার আগে দেশ থেকে একটু চর্চা করে আসাটা ভালো। কারণ এদিকে নতুন নতুন অবস্থায় আসলে পারা এক জায়গায় ধরেন একটা কুয়েতির সাথে একটা ডিউটি দিছে, ওইখানে আপনার বলার মতো আর কেউ নেই। ওখানে দুই চার কথা বলবো, আপনার যদি না বুঝতে পারেন তো কাজ বলবো একটা করবেন আর একটা, এটা হচ্ছে সমস্যা। হ্যাঁ, তো ভাষাটা যদি ভালোভাবে শিখে আসা হয় বা যতটুকু পারে মানুষ চর্চা করে আসলে এটা অনেক সুবিধা হয়।
হুম হুম। আর এমনি সাহস দেয় না কেউ, মানে সবাই মানে
হ্যাঁ, সাহস দেয় মানে রুমে ধরেন চারজন লোক থাকি এক রুমে, ওই নতুন অবস্থায় আসার পরে অবশ্যই রুমে একটা মানুষ নতুন ভাবে ঢুকলে রুমমেটদের একটু সমস্যা হয় যে একটা নতুন লোক আসছে, কাপড় চোপড় জামা পরিবেশের সাথে ম্যাচিং করা না।
হুম হুম হুম
নতুন অবস্থায় আসলে অবশ্যই একটু আমাদের ভুল ত্রুটি থাকে।
হুম
যে ধরেন রান্নাবাড়ির কথা বলেন, আর দেশে তো জীবনে কোনোদিন রান্নাবাড়ি করি না, এখানে এসে রান্নাবাড়ি করে খাইতে হয়।
হুম
বুরকা বাতিল ধরেন এই জায়গায় রাখতে হইব, আমি ভুল ত্রুটি করে অন্য জায়গায় রেখে দিছি। তো এইগুলো নিয়ে একটু এক দুই কথা হয়, অনেকেই সাহস দেয়, অনেকেই বলে যদি করে এটা করতে পারস না, ওটা করতে পারস না, তুই এরম ওইরম হ্যান ত্যান, এই সমস্ত কথাই আর কি বলবো ভাই।
হুম। আচ্ছা, দেশে যারা মনে করেন পড়াশোনা বাদ দিয়া বেকার ঘুরে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে ভাই আমি কি বলবো, তাদের উদ্দেশ্যে একটা কথাই, হ্যাঁ তাদের উদ্দেশ্যে ভাই আমার একটা কথাই, যারা লেখাপড়া করতেছেন তারা মন দিয়ে লেখাপড়া করেন।
মানে আপনার যতটুকু অভিজ্ঞতা এটার থেকে আপনি বলবেন আর কি।
লেখাপড়া যে কি জিনিস এটা বুঝতে পারবেন যখন বাবা মামা থাকবো না। আর কাজ কাম তো পাশাপাশি এটা তো আছেই, এই কাজ কাম শরীরের সাথে ম্যাচিং করে করা উচিত, শরীরের সাথে যাতে কোনো ই না হয় একখান থেকে আরেক জায়গায় গেলে।
হুম
ধরেন আমি কুয়েতে আসছি, দেশে অবস্থায় কাজ কাম করতাম না, এখানে আসার পরে শুরুতে যে কাজ ধরছি, হ্যাঁ কাজ সহজ ছিল, বাট ওই কাজটাই আমাদের কাছে মাথা সমান, অনেক ভারী মনে হয়।
হুম।
তো পাশাপাশি কাজ কাম করা, সকালে মানে যখন কাজ কাজ তখন লেখাপড়া করা, রুমে আসা, খানা দানা খাওয়া, বিকেলে খেলাধুলা, আবার পড়তে বসো, পাশাপাশি বাবা মার সাথে হেল্প করো, কাজ করো, হ্যাঁ জীবনে একটা ই হইব, উন্নতি করতে পারবে।
বাবার সাথে কাজ করছেন কখনো?
হ্যাঁ, বাবার সাথে অবশ্যই করছি, তো তেমন একটা করা হয় নাই, বাবা একদিন বললে একদিন যাইতাম, একদিন যাইতাম না, এই আর কি।
কৃষি কাজ করছেন? করছেন?
আর আমি যে এই ধরনের তথ্যগুলো দেই কেমন লাগে, এই তথ্যগুলো মানুষের জন্য কেমন হেল্পফুল হয় একটু বলবেন?
হ্যাঁ ভাই, আপনার এই উদ্যোগটা খুব ভালো।
হুম
আপনি মানুষের কখন কোন সময় কি হয় বিপদ বিপদ তুলে ধরেন, যাতে দেখে মানুষ শিখতে পারে যে এই জায়গায় গেলে এটা হয়, ওই জায়গায় গেলে ওইটা হয়, মানে এটা শেখার একটাই এই উদ্যোগটা ভাই আপনার অনেক ভালো।
হুম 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 তো যারা দেখবে তাদের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
আপনার ধন্যবাদ। তাদের উদ্দেশ্যে কি বলবো ভাই, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি ভাই, পরিবেশের সাথে মানিয়ে চলতে হবে। তো যেটা পারেন না সেটা শেখার চেষ্টা করেন। যে কাজটা পারেন না, যে এটা আমি করব না, ওই কাজটাও কোনো কাজ ছোট হয় না, আপনি আপনার মতো করে নিজেকে গড়ে তোলেন।
হুম।
এই হচ্ছে ভাই, আমি কি বলবো।
আর যারা আরেকটু আমি বলে দিই, যারা নতুন আসবেন অবশ্যই দেশ থেকে কিছু আরবি ভাষাটা শিখবেন। আর বিশেষ করে রান্নাবান্না যে যে মেসে খাবেন, অনেকে আপনার অনেক ধরনের কথা বলবে, আপনি এই জিনিসটা ধৈর্য ধরতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, রুমমেটের সাথে ম্যাচিং করে চলতে হবে আর কি। হ্যাঁ,
এই জিনিসটা যদি ধৈর্য না ধরেন তাহলে ভাই আপনার জন্য বিদেশ না, ঠিক আছে?
না,
কারণ আপনি এখানে আসবেন, এখানে আসার পরে আপনি কিন্তু নিজের রান্না করতে হবে, নিজের কাপড় নিজে কাচতে হবে, আবার বাইরে কাজ করতে হবে, কোম্পানির ডিউটি করতে হবে, আবার নিজের পার্ট টাইমও কাজ করতে হবে। যখন আপনি বাসা মেচুরিটি হয়ে যাবেন, বাসা বুঝবেন, সব কিছু বুঝবেন তখন আরই। কিন্তু অনেকে অনেক ধরনের কথা বলবো, আপনি এই কানে শুনবেন, ওই কানে বার করবেন, আর নিজে ধৈর্য রাখতে হবে, কারণ ধৈর্য না থাকলে আপনার জন্য বিদেশ না।
হ্যাঁ,
কি বলেন?
বিদেশে আসার পরে হচ্ছে গিয়ে দশজনের কথায় কান দেওয়া যাবে না।
হুম
হ্যাঁ, দশজন দশ কথা বলবো, আমি শুনবো, তারপর নিজের বিবেকে যেটা ধরবো ওইটাই করতে হইব।
হুম অবশ্যই
কারণ হাতের আঙুল পাঁচটা এক সমান না, পাঁচটা পাঁচ রকম।
ভালোটা নিতে হবে, খারাপটা।
ভালোটা নিতে হইব। হ্যাঁ, যে কে কি বললো।
হ্যাঁ হুম
আর বিশ্বাস হচ্ছে বড় জিনিস, সবার প্রতি বিশ্বাস রাখা যায় না।
হুম
তবে কিছু কিছু মানুষ আছে তাদেরকে মানে নিজের রক্ত কাইটা দিলেও ঋণ পরিশোধ হইব না, কলিজা কাইটা দিলেও।
কলিজা কাইটা দিলেও।
হ্যাঁ, সবথেকে কথা হচ্ছে একটা কথাই বলি, নিজের পরিবারের থেকে বিদেশের মাটিতে নিজের রক্তের মানুষের থেকে দূরের মানুষের উপরে বিশ্বাস ভালো করা যায়।
হুম অবশ্যই অবশ্যই।
এখানে আমি আসার পরে আমার অনেক লোক আছে আত্মীয়, হ্যাঁ, নিজেরই ধরতে গেলে একদম রক্তেরই।
হুম
আসার পরে আমারে হেল্প করছে, করে নাই তা না, হেল্প কম বেশি সবাই করে, কিন্তু যে একটা আশ্বাস, একটা বিশ্বাস থাকে যে একটা মানুষের প্রতি সাহস দিব, হেল্প করব।
হুম হুম একটু সাহস দিবে।
আমি আসার আসার পরে অবশ্যই আমরা সবাই তো আর নিজের টাকা দিয়ে আসে না, এত টাকা থাকলে বা তো বিদেশে আসার দরকার নেই, মানুষের কাছে ধার ধার না কইরা, হ্যাঁ,
হুম হ্যাঁ, ধার ঋণ লোন বা সুদে নেয়, এভাবে ব্যাংক লোন নেয়, এভাবে আসে মানুষ, সবাই তার নিজের ক্যাশ টাকা দিয়ে আসে না।
এইভাবেই আসে। হ্যাঁ, আসার পরে এই বিদেশের মাটিতে হচ্ছে গিয়ে আপনার নিজের যে কোম্পানির যে একটা কাজ থাকে, এই কাজ করলে আপনি নিজের সোজা দ্বারা হইতে পারবেন না, বেশি টাকা ইনকাম করতে পারবেন না।
হুম।
তো বাইরে কাজটা জরুরি, কাজ করা দরকার।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি আপনার সাথে। মনে করেন এই যে রোমে কিন্তু অনেকে কিন্তু টিকটক দেখে বা অন্যান্য সোশ্যাল মিডিয়া ভিডিও দেখে, তো আপনি কি এটা সাজেস্ট করবেন ভিডিও না দেখে যারা কাজ করে, যারা কর্মী, তাদের সাথে যোগাযোগ থাকার জন্য বা এই বিষয়ে যে কতটুকু?
হ্যাঁ, না, আমি বলি কি, এই এখনকার হচ্ছে ইন্টারনেটের যুগ, হ্যাঁ, একজনের সাথে পরামর্শ নেওয়া আর ভিডিও দেখা, ভিডিওতে সার্চ করলে পারা অনেক জিনিস পাওয়া যায় ভালো মন্দ।
হ্যাঁ, হুম,
যেমন এই যে আপনি সুন্দর একটা ভিডিও তুলে ধরতেছেন যে আমার জীবনে কি হয়েছে, আমার সুযোগ সুবিধা কেমন, আমারটা দেখলে পারা তো বুঝতে পারবো যে মানে আমি এখন যে কুয়েতে আছি, কুয়েতের আবহাওয়া কেমন, কুয়েতের পরিবেশ কেমন, হ্যাঁ, এটা একটু হলেও ধারণা করতে পারবো যে এই মানুষটা শুরুতে গেলে কি দরকার, কি করা দরকার, এটা বুঝতে পারবো।
অবশ্যই, হুম, হ্যাঁ, হুম, অবশ্যই,
তো মানুষের সাজেশনও যেমন দরকার, আমি মনে করি ভিডিওটা তার থেকে গুরুত্বপূর্ণ।
হুম হুম,
কারণ একটা মানুষের পাশাপাশি সামনে দাঁড়াইলে হ্যাঁ তিনি ভালো কথাই বলবো, ভালো পরামর্শই দিব, কিন্তু তিনি হয়তো ভালো ভালো দিকটা তুলে ধরবো বা খারাপ দিকটা, বাট ভিডিও দেখলে পারা আপনার ওই একটার পরে একটা দেখলে ওটাই থাকে।
অবশ্যই, হুম
আর বিদেশের মাটিতে কাজ করার পরে আমাদের কিন্তু ওই ভিডিওটাই মানে একদম একটাই, এই ভিডিওটাই আমাদের টাইম পাস, সময়।
হুম, ওইটাই।
কারণ কিছু কিছু মানুষ আছে এখন আসার পরে আট ঘন্টা কোম্পানি ডিউটি থাকে, আট ঘন্টা ডিউটি থাকে, আট ঘন্টা ডিউটি করার পরে কি করব, পাকশাক করে খাওয়া দাওয়া, কাপড় চোপড়, বাস এই পর্যন্ত। তারপরে যে বাহিরে,
আচ্ছা, এর এর ফাঁকে আমি আরেকটা কথা বলি, আপনারা যা কিছুই করেন, যাদের কাজ না থাকে তারা মসজিদে যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
হুম, হ্যাঁ তা তো অবশ্যই,
কিন্তু মসজিদে অনেক বাংলাদেশি আছে, অন্য অন্য কান্ট্রির মানুষ আছে, তাদের সাথে কথা বলবেন। যদি কাজ না থাকে, যদি আল্লাহ মিলিয়ে দেয় একটা কাজ নামাজের উসিলায়, আমরা নামাজ পড়লেন একটা কাজও পাইলেন। তো অবশ্যই রুমে না থেকে নামাজের সময় মসজিদে যাবেন, নামাজ পড়বেন। কারণ আপনার নামাজটা পড়লে দুনিয়া ও আখেরাত দুটোটাই পাইলেন।
দোনোটাই,
এবং কি আপনি যদি এর ফাঁকে ফাঁকে মানুষের সাথে ভালো ব্যবহার করলেন, তখন মানুষ আপনার কাজ দিবে।
হ্যাঁ এটা একদম সত্যি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
কতটুকু সত্য কথাটা?
এটা আমি বিশ্বাস করি, কারণ আমি যার সাথে পরিচয় হয়েছিলাম, আমার যে কাজটা দিচ্ছে পার্ট টাইমের কাজটা, যাই হোক এই কাজটা আমি পাইছি এই নামাজ কালামে ওইখান থেকে।
হুম হুম, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওই আমার ব্র্যাকের নিচেই হচ্ছে গিয়ে মসজিদ, আমি মসজিদে যাতায়াত করতাম, নামাজ পড়তাম।
হুম
একদিন হুট করে দেখা হয়েছে, তো দেখা হলে কথাবার্তা হয়েছে, তারপরে তিনি তার রুমে রুম রুমে জায়গা দিছে।
হুম
রুমে জায়গা দেওয়ার পরে ওইখানে থাকতাম কিছুদিন, নিজে আলাদা ম্যাচ করতাম।
হুম
তারপর থাকতে থাকতে ওনার সাথে ভালো সম্পর্ক হয়ে গেল, তারপর ওনার সাথে ম্যাচ করলাম, ওইখান থেকেই ভাই এই পর্যন্ত আমার আসা। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
হুম, যাক, ভালোবাসি অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
হ্যাঁ
আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, ধন্যবাদ আপনি।